হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি। অ, অয়ে অজগর। আ, আয়ে আতা। হর্ষই, হর্ষইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হস্যু, হস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উনিশ। রি, রিতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।